বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষ এখনো জানেই না যে প্যানেল গ্যারান্টিটা আসলে কিভাবে যাচাই বাছাই করব। ভাইয়া কিন্তু সবসময় বলে যে প্যানেল গ্যারান্টি দেখে আসলে টিভি কেনা উচিত। শফিক ভাই আমাদের সামনে আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। এই যে বলতেছিলাম সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ একটা টিভি শোরুমে যেয়ে বলে ভাই কি কি আছে টিভি প্যাকেট করে দিয়ে দেন, পরে এক বছর পর যখন ভাই টিভির কোনো সমস্যা হয় এই যে একটা হ্যাসেল শুরু, এইটাকে আপনি কিভাবে মানে সতর্ক করবেন ভাইয়া?
এটা সব কিছু বলবো, ডিটেলস বলবো, অনেক গোপন তথ্য বলবো, টিভি কেনার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে সব কিছুই বলবো।
আচ্ছা শিওর ভাইয়া।
তার আগে আমার ঠিকানাটা বলে নিই। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম এর স্টেডিয়ামের এক নাম্বার গেটটা খুঁজে বের করবেন।
হুম হুম
এক নাম্বার গেটটার খুঁজে বের করার পরে ওই গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায় আসতে হবে।
আচ্ছা,
আইএফআইসি ব্যাংকের দুই তলায় আসলে আমাদের পেয়ে যাবেন। ব্যাংকের দুই তলা আসতে হবে, মেইন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, এই জন্য ব্যাংকে আসতে হবে দুই তলায়।
দেখা যায় না।
দুই তলায় আসলে আমাদের পেয়ে যাবেন। হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block H, Mirpur দুই।
হুম হুম আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলে দিই যে আইএফআইসি যে ব্যাংকটা আছে, আইএফআইসি ব্যাংকের ঠিক দোতলায়, that's it.
Right.
আচ্ছা তো ভাইয়া চলেন তাহলে মোটামুটি টিভি দেখানো শুরু করি। কেমন ভাইয়া জেভিকো তো প্রায় সাত আট বছর ধরে নাম শুনে আসতেছি, অনেক ভিডিও করলাম, দেখতেছি যে না কোম্পানি আসলে গ্রাহকদের আস্থা জায়গাটা একদম তৈরি করে ফেলছে ভাইয়া।
হ্যাঁ, বাংলাদেশে যদি এখন ভালো ফিচারের ভালো মানের টেলিভিশন বলতে কম দামের মধ্যে, মানে দামটাও কম রাখবে কিন্তু ভালো ফিচার দিবে, ভালো কোয়ালিটি দিবে, ভালো সাউন্ড কোয়ালিটি থাকবে, ভালো কালার পিকচার কোয়ালিটি থাকবে, তাহলে এখন আর জেভিকোর বিকল্প নাই।
হ্যাঁ হুম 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 হুম
কারণ যে জেভিকো এমন একটি ব্র্যান্ড হয়েছে যে এইটা ভালো ভালো কোয়ালিটির টেলিভিশনগুলি, ফিচারগুলি একদম হাতের নাগালে বাজেট ফ্রেন্ডলি নিয়ে আসছে।
মানে জাস্ট আমরা যদি একটু বলি যে এই যে ফোর কে কিউএলইডি যদি আপনারা একটা পঞ্চান্ন ইঞ্চি কিনতে যান অন্যান্য ব্র্যান্ডে মিনিমাম লাখের উপরে আপনাকে বাজেট গুনতে হবে, সেক্ষেত্রে একদম হাতের নাগালে।
রাইট। বা একটা সময় এই কিউএলইডি যখন নাকি জেভিকো ব্র্যান্ড নিয়ে আসে নাই, যে জেভিকো ব্র্যান্ড ইম্পোর্ট করে নাই, তখন এই কিউএলইডি ব্র্যান্ডগুলি অন্যান্য ব্র্যান্ড ইম্পোর্ট করতো, তখন এগুলোর দাম আকাশচুম্বী ছিল, মানে মানুষের হাতের নাগালের বাইরে ছিল কিউএলইডি টেলিভিশন।
হুম আচ্ছা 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 রাইট হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এগুলি আর কিনতে পারতো না, কিন্তু জেভিকো ব্র্যান্ড ইম্পোর্ট করার পরে এগুলি এমন এক প্রাইস দিয়ে দিছে যে এখন মানুষ কিউএলইডি পারচেস করতে আর ভয় পায় না, বা যে কেউ কিউএলইডি টিভি কিনতে এখন স্বাচ্ছন্দ্য বোধ করে, বা যে হাতের নাগালে চলে আসছে, এবং গ্যারান্টি ওয়ারেন্টিও অনেক বেশি।
হুম আচ্ছা আচ্ছা আবার গ্যারান্টি তো বেশি ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এই বিষয়গুলো। আর আপনারা যারা নাকি টেলিভিশন কিনবেন, প্রাইস বলার আগে আমি দুই তিনটা জিনিস বলে নিই। টিভি কেনার আগে অবশ্যই গ্যারান্টি কত বছর, ওয়ারেন্টি কত বছর, মানে প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর আর Service warranty কত বছর, এইটা আপনারা একটু খেয়াল করবেন গ্যারান্টি কার্ডের ক্ষেত্রে।
ওকে,
আপনার ধরেন ওয়ারেন্টি পাঁচ বছর থাকলেও আপনার কিছু যায় আসে না, দশ বছর থাকলেও কিছু যায় আসে না, বিশ বছর থাকলে কিছু যায় আসে না।
হুম, রাইট, যায় আসে না।
কিন্তু আপনার যদি প্যানেল ওয়ারেন্টি এক বছর থাকে, আপনি বিশাল ফ্যাক্ট, আপনি এক বছর
মানে সার্ভিস গ্যারান্টি যদি বড় করে দশ বছর লেখা থাকে, সেটা অনেকে দেখায় কিন্তু কাস্টমারকে বোকা বানায়।
বোকা বানায় ধর, হ্যাঁ পরা যাবে না গ্যারান্টি কার্ডে, অথবা যদি কার্টুনের গায়ে বড় করে সার্ভিস ওয়ারেন্টি থাকে টেন ইয়ার্স বা ফাইভ ইয়ার্স, এগুলো দেখে টিভি কিনবেন না।
সেই বোকার রাজ্যে কিন্তু পড়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যানেলটা কত বছর দিচ্ছে সেটা দেখবেন।
প্যানেলটা কত বছর দিচ্ছে, প্যানেল মানে গ্লাস, অনেকে এটা বোঝে না।
হ্যাঁ, গ্লাস।
এই যে এই এই এইটা এই ভিজুয়াল, এই যে এই গ্লাসটা কি বলে প্যানেল, এইটা কত বছরের দিচ্ছে এইটা দেখে কিনবেন।
আচ্ছা, এই যে মানে প্যানেলটা হচ্ছে টিভি যে ভিজুয়ালটা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যানেল এটা ইম্পর্টেন্ট,
কারণ এইটা যদি আপনার চার বছর থাকে, তার মানে এই চার বছর তিন বছর পাঁচ বছর থাকা মানে হচ্ছে এই এটার কোয়ালিটিটা অনেক হাই গ্রেডের।
অনেক হাই গ্রেডের, রাইট।
এই জন্যই কোম্পানি কনফিডেন্স নিয়ে চার বছরের রিস্ক নিছে, চার বছরের মধ্যে প্রবলেম হবে কোম্পানি আপনার প্যানেল চেঞ্জ করে দেবে।
আর সার্ভিস নিয়ে ভাইয়া যদি একটু বলি, স্ট্রংলি সার্ভিসটা পাবো কিনা ভাইয়া?
হ্যাঁ, আবার টেলিভিশনের ক্ষেত্রে এটা গেল মানে প্যানেলের ক্ষেত্রে, আবার প্যানেলের ই পাইলেন, দেখা গেল গ্যারান্টি ওয়ারেন্টি পেলেন।
হুম হুম,
এবার সার্ভিসটা নিয়ে, সার্ভিসটা কেনার পরে আপনি সার্ভিসটা স্ট্রংলি পাবেন কি না, দ্রুত পাবেন কি না, মানে সার্ভিসটা খুব ফাস্ট পাবেন কি না, এগুলো একটা সেটাও দেখার বিষয়।
সেটাও দেখা উচিত।
এগুলি আবার
এবার কোম্পানিটা কতটুকু পুরানো সেটা তো জাস্টিফিকেশনের ব্যাপার আছেই। যেমন আমরা একটু একটু দেখাই দিব নাকি ভাই, এই যে উনিশশো সাতাশি সাল থেকে কিন্তু কোম্পানি আছে, সার্ভিস যদি ভালো না দিত এই কোম্পানি টিকতে পারতো?
হুম এই যে এখানে বড় করে লেখা আছে।
আচ্ছা, এই যে বড় করে লেখা আছে। সো অনেকেই আসলে প্যানেল গ্যারান্টি বেশি দিলেও সার্ভিসটা কিন্তু ঠিক মতো করে দেয় না।
আর আর সার্ভিসের ক্ষেত্রে কোম্পানি তো খুব ফাস্ট দেয়, আমিও কিন্তু আপনার সার্ভিসটা দেওয়ার জন্য, কারণ স্যার কোম্পানির সাথে আমার একটা ভেরি গুড রিলেশন, আপনারা খুব ভালোভাবেই জানেন যে কোম্পানির মালিকের সাথে আমার কতটুকু ভালো সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
সো আমি আমার মতো সার্ভিসটা এই জেভিকো ব্র্যান্ডের কেউ দিতে পারবে না, কারণ আমি খুব ফাস্ট দেই।
কেউ দিতে পারবে না, রাইট।
আর আমি সার্ভিসের জন্য এক্সট্রা লোকও রেখে দিছি, যে এই লোকের মাধ্যমে যাতে কাস্টমার দ্রুত সার্ভিসটা পায়।
আচ্ছা আচ্ছা, দ্রুত সার্ভিসটা পায়, রাইট
কারণ দ্রুত যত দ্রুত সার্ভিস পাবে কাস্টমার তত বেশি আমার বাড়বে। কারণ তারা একবার যদি স্যাটিসফাইড থাকে, তারা বারবার বারবার তাদের রিলেটিভদের বলবে যে ভাই ও অমুক জায়গা থেকে টিভি কিনলে আপনি সার্ভিসটাও ভালো পাবেন, মালটাও ভালো পাবেন, দামটাও কম পাবেন।
রাইট, মজা পায়, হ্যাঁ ভালো পাবেন। সো মানে জেভিকোর শোরুমটা ফ্যাক্টর না, অ্যাজ এ সেলসম্যান বা যে আমার সামনে আছে তাকেও কিন্তু বিশ্বাসটা আপনার করা উচিত কে আসলে বেটার সার্ভিসটা দিচ্ছে।
কারণ এটা তো আপনারা অনেক দিন যাবতই আপনারা নিজেও ভিডিও করতেছেন, কত বছর আমার সাথে?
ওকে, হুম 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 হুম, হ্যাঁ, অলমোস্ট চার বছর
ও চার বছর হবে না? চার বছর ধরে আপনি আমার ভিডিও করতেছেন। সো চার বছর ধরে যদি মনে করেন ভুয়া দোকানদার হইতো বা সার্ভিস ভালো না দিত, এতদিন কিন্তু দোকানে উঠে যেত।
আপনি টিকে থাকতে পারতেন না তো। হ্যাঁ সেটাই। চলেন ভাই, টিভি দেখানো শুরু করে, কি কি টিভি আছে আজকে, কি প্রাইস দিবেন, কি ধামাকা দিবেন বলেন ভাইয়া।
আচ্ছা, আজকে প্রাইস তো ধামাকা অবশ্যই দিব। বত্রিশ থেকে শুরু করব, বত্রিশের এই যে মডেলটা, মডেলটা একটু কাছ থেকে দেখান, এটা কি model?
চলেন চলেন। হুম আচ্ছা, D F one.
D F one, D F one নন ভয়েসের এইটা স্মার্ট টিভি।
আচ্ছা,
এইটার আপনি মানে এইটার আগে আমি আরেকটা জিনিস দেখাইনি, এইটার আগে আমি আরেকটা জিনিস এইটা দেখাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলট্রা আলট্রা।
যেমন বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি D F one C S model, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা হচ্ছে আমরা দিচ্ছি পাঁচ বছরের গ্যারান্টি, আজীবন ওয়ারেন্টি, আজীবন dish free, life time dish free, কোনো মাসিক চার্জ নাই, ঠিক আছে?
ওরে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, voice control.
এবং voice control, Voice control সহ এই টিভিটা এবং ফ্রেমলেস, চমৎকার ফ্রেমলেস।
হুম, আমরা একটু দেখাবো নাকি ভাইয়া?
এটার আউটলুকটা একটু আমি দেখাই দিই।
আচ্ছা,
আউটলুকটা হচ্ছে এই যে দেখেন, আউটলুকটা ফ্রেমলেস একদম।
এই সেই টিভি, হ্যাঁ। আচ্ছা,
এইটার আগের প্রাইস ছিল আমার উনিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমি ষোলো হাজার টাকা দিছি, সতেরো হাজার টাকা দিছি।
উনিশ হাজার পাঁচশো, ওকে,
আজকের ভিডিওর জন্য আগামী দশ দিনের জন্য এটার প্রাইস দিলাম ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় প্যানেল গ্যারান্টি এবং ওয়ারেন্টি কত বছর?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ। কত বছর ভাইয়া?
আজীবন, আজীবন ওয়ারেন্টি।
আজীবন। আচ্ছা আচ্ছা,
মানে এটা আমার ক্ষেত্রে, কারণ আমার সাথে কোম্পানির একটা গুড রিলেশন, আমি এইটা কোম্পানির সাথে করে নিছি একটা did did of agreement যে ওয়ারেন্টিটা আমাকে আজীবন দিতে হবে, পারফেক্টলি দিতে হবে, আজীবন দিতে হবে।
hmm hmm, পারফেক্টলি দিতে হবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
আর গ্যারান্টি, প্যানেলের গ্যারান্টি এটা পাচ্ছেন পাঁচ বছর। এই যে লেখা আছে দেখেন ফাইভ ইয়ার্স, একটু কাছ থেকে আসেন, এই যে five years panel, voice control, Android version fourteen.
পাঁচ বছর, ওকে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, শিওর ভাইয়া, okay, এবং Android version fourteen. আচ্ছা, ওকে,
চিন্তা করেন পাঁচ বছরের একটা গ্যারান্টি টেলিভিশন ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার নর্মাল চায়না টিভি কিনতে গেলেও বারো তেরো চোদ্দো পনেরো ষোলো হাজার টাকা চাইবো, সেগুলি হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবো, মানে আপনার এক বছর পরে নষ্ট হইলে এটা ফালাই দিতে হইব, ঠিক আছে?
right right right, okay,
সেটা পাঁচ বছরের। আর কোম্পানি কতটুকু, এটা যদি এত ভালো কোয়ালিটি যে কোম্পানি পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, কারণ confidence আছে যে এই মালটা অনেক ভালো, এই জন্যই কিন্তু গ্যারান্টি দিচ্ছে।
right, okay, definitely,
কারণ এই পাঁচ বছরের মধ্যে নষ্ট হইলে কিন্তু কোম্পানির দিতে হবে, জরিমানা দিতে হবে।
okay, হুম হুম, definitely.
So So company তো চাইবো না নষ্ট একটা আজে বাজে জিনিস দিয়া পাঁচ বছরের মধ্যে চার পাঁচবার নষ্ট হোক, আবার কোম্পানি এটার জরিমানা দেবে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি কখনো চাইবে না এটা।
সো এটা অনেক ভালো টেলিভিশন, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
এরপরে দেখেন এইটা তেরো হাজার নয়শো টাকা,
এটা হচ্ছে আপনার তিন বছরের,
তিন বছরের গ্যারান্টি সহ স্মার্ট টিভি, ওয়াইফাই সহ লিখে আছে, এবং এটা স্মার্ট টিভি, ওয়াইফাই সহ, ইউটিউব সহ, এই যে দেখেন নেটফ্লিক্স, ইউটিউব, গুগল সব কিছু চলবে, ঠিক আছে?
এই যে তিন বছরের প্যানেল গ্যারান্টি লিখাই আছে, হ্যাঁ, প্যানেল গ্যারান্টি। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, সবই আছে, ওকে,
এবং এটা এনার্জি সেভিং টিভি।
হুম হুম,
তো এই টিভিটা আমরা রাখতেছি মাত্র কত? তেরো হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকায়। আচ্ছা, ওকে,
এরপরে বত্রিশ ইঞ্চির মধ্যে অনেকে আবার চায় যে ভাই আমাকে একটা ডাবল গ্লাস দেন, ডাবল গ্লাসও লাগবো, স্মার্ট টিভি লাগবো, ওয়াইফাইও লাগবো, ইউটিউবও লাগবো, আজীবন ডিশ ফ্রিও লাগবো, ঠিক আছে?
ডাবল গ্লাস। আচ্ছা, ওকে, আচ্ছা,
যদি আমাদের প্রতিটা টিভির সাথে আজীবন ডিশ ফ্রি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন এই মডেলটা।
হুম হুম,
মডেলটা একটু দেখাই দেন তো, এটা কি model?
আচ্ছা, J ninety S.
J nine বত্রিশ জে নাইন টি এস।
আচ্ছা,
এইটা যদি নেন, এইটা আপনার স্মার্ট টিভি পড়বে মাত্র কত? মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডাবল গ্লাসের স্মার্ট টিভি।
মাত্র ষোলো হাজার টাকায়। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটাই যদি আবার নন ভয়েস নেন পনেরো হাজার টাকা পাবেন, পনেরো হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা ডিফারেন্স।
পনেরো হাজার টাকায়, তার মানে জাস্ট এক হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, ওকে।
সো এবার চিন্তা করেন যে ডাবল গ্লাসের একটা স্মার্ট ব্র্যান্ডেড টিভি, Jvco TV আবার, তা আবার আপনারা অনেকেই ইউটিউবে টিভি দেখেন বারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগুলো কিন্তু কোনো ব্র্যান্ডেড টিভি না, ঠিক আছে, ব্র্যান্ডেড টিভি না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেগুলো কিন্তু ব্র্যান্ডেড টিভি কিনতে হলে আপনার অবশ্যই দেখবেন এই যে জেভিকো লেখাটা আছে কিনা, লেখা না।
হ্যাঁ হ্যাঁ, Jvco লেখাটা আছে কিনা। হ্যাঁ,
আমার কাছেও কিন্তু আরেকটা বিষয় আমি বলি, আমার কাছেও কিন্তু আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাবেন, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাবেন, তার একদম নয়।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট একদম নাই আর বাড়াতেই পারছেন না,
এবং তেতাল্লিশ ইঞ্চি পাবেন কত জানেন?
কত ভাইয়া?
তেতাল্লিশ ইঞ্চি পাবেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন।
মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, এগুলো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আবার স্মার্ট টিভি, স্মার্ট টিভি আর নন স্মার্ট টিভি নিয়ে যদি নেন তাহলে উনিশ হাজার টাকা, উনিশ নন ভয়েস, নন ভয়েস যেটা, হ্যাঁ, নন স্মার্ট না, স্মার্টই নন ভয়েস, ঠিক আছে, সেটা কত?
স্মার্ট টিভি উনিশ হাজার টাকা, মানে নন ভয়েস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তেতাল্লিশ ইঞ্চি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
তেতাল্লিশ ইঞ্চি উনিশ হাজার টাকায় পাচ্ছেন। আচ্ছা ভাই, এখানে টিভিগুলো আছে, যারা আসলে কাস্টমার আপনারা আসবেন তারা কিন্তু একদম সরাসরি এটা সাউন্ড সিস্টেম, রেজুলেশন কোনটার কেমন সেগুলো যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আচ্ছা, কিনতে পারবেন।
আচ্ছা, তারপর
এরপরে গুগল টিভি আছে বত্রিশ, আমাদের এটা চার বছর, এটা একদম শর্টেজ, এটা চার বছরের গ্যারান্টি সহ এটার দাম পড়তেছে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম মার্কেটে কিন্তু শর্টেজ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় চার বছরের প্যানেল গ্যারান্টি সহ পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ভাইয়া কি দেখবো?
এরপরে তেতাল্লিশ ইঞ্চি চলে যায়। তেতাল্লিশ ইঞ্চি আমাদের একটা সেই অফার আছে এই আলট্রা সিরিজের, মডেল নাম্বার কি দেখেন তো, D F one C S, কত বছরের গ্যারান্টি?
আলট্রা। হুম আচ্ছা, D F one C S. আচ্ছা, পাঁচ বছর তেতাল্লিশ ইঞ্চিতে।
Voice control, Android version fourteen, frameless, WiFi সহ ফোর কে ইন ইউটিউব, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে,
এইটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি এবং আজীবন ওয়ারেন্টি।
হুম হুম
এটার অরিজিনাল প্রাইসটা আমি বলি, অরিজিনাল প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, বাট আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা এক টিভিতেই নেই।
এক টিভিতেই নাই।
আচ্ছা,
আপনি ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে পাঁচ বছরের গ্যারান্টি সহ, দশ আজীবন ওয়ারেন্টি সহ এবং আজীবন ডিশ ফ্রি সহ আপনি বাংলাদেশে কোনো কোম্পানি দিতে পারবে না, কোনো কোম্পানি দিতে পারবে না, আপনি চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম হুম আর কেউ দিবে না। আচ্ছা, ওকে, আচ্ছা,
সেইটা আপনি আমরা দিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি ডিএফ ওয়ান সিএস এই মডেলটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে। তারপর আমরা জেভিকোর যারা গুগল টিভি চান,
যারা গুগল টিভি চান, যে গুগল টিভি নেবেন বাট একটু কম দামের মধ্যে নেবেন, তারা এই মডেলটা নিতে পারেন।
হুম আচ্ছা
মডেল নাম্বারটা কত? জিএফ টোয়েন্টি ফাইভ এস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এইটার দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো টাকা এবং চার বছরের গ্যারান্টি,
মাত্র, এটা কিন্তু ভাইয়া দাম অনেক কমায় দিছে, মাত্র সাতাশ হাজার নয়শো টাকায়।
অনেক কম যায়। এটা তিরিশ হাজার পাঁচশো টাকা ছিল, সেটা সাতাইশ হাজার নয়শো টাকা পড়তেছে, সাতাইশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আপনারা যাচাই করেন মার্কেটে, দেখবেন যে ভাইয়েরটাই বেস্ট প্রাইস।
আচ্ছা, আরেকটা দিব, সেটা হচ্ছে তেতাল্লিশের মধ্যে সুপার ডুপার যারা নাকি মানে প্রিমিয়াম মডেল চান, যে ভাই আমাকে অনেক ফিচার সহ লাগবে, অনেক প্রিমিয়াম মডেল লাগবে এবং প্যানেলটা লাগবে কিউএলইডি, তাদের জন্য বেস্ট একটা টেলিভিশন এটা তেতাল্লিশ four K Q L E D, model number G U twenty five S.
আচ্ছা, তারপর হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, Q L E D, আচ্ছা আচ্ছা, ওকে, twenty five S, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাতে দেখেন র্যাম দুই জিবি, রোম বত্রিশ G B, Google T V, Netflix, YouTube, Prime Video.
হুম হুম, আচ্ছা,
এটা আবার এক্সট্রা একটা বিশাল ফিচার আছে, সেটা হচ্ছে hands free voice control, মানে রিমোট ছাড়াই টিভিটা চলবে।
hands free voice, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
সেই টিভিটা যদি নিতে চান তাহলে এই টিভিটা নিতে পারেন। এই টিভিটার চার বছরের গ্যারান্টি সহ, আজীবন ওয়ারেন্টি সহ, আজীবন ডিসপ্লে সহ এইটার প্রাইসটা পড়তেছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা তো ভাই ধামাকা, কেউ দিতে পারতেছে না এই প্রাইস।
কারণ হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ আপনি চল্লিশ হাজারের নিচে কোনো টিভিই নেই, ঠিক আছে?
হ্যাঁ, কিউএলইডি যদি চিন্তা করি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আবার কিউএলইডি, দুইটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে কিউএলইডি আর একটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। মানে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে এই যে লেখাটা একটু ভালোভাবে দেখেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এই ফাংশনটা পাইতে হলে আপনার চল্লিশ হাজার টাকা লাগবে, আর সেটা আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেফিনেটলি অফার কিন্তু মাত্র সাত দিনের।
এবং এটা কিন্তু কিউএল দশ দিনের অফার।
ও ভাইয়া দশ দিনের না, দশ দিনের অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু এই জিনিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন কত, মানে এটা কিন্তু home service system, home service system, বাসায় আপনাকে এনি কাইন্ড অফ প্রবলেম আপনি বাসায় গিয়ে সার্ভিসের লোক গিয়ে প্রবলেম সলভ করে দিয়ে আসবে।
home service, আচ্ছা আচ্ছা, বাসায় সার্ভিস পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর তেতাল্লিশশো গেল।
এটা গেলে তেতাল্লিশের। এরপরে পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চাশ ইঞ্চির মধ্যে এই যে এই মডেলটা পঞ্চাশ ইঞ্চি, এইটা যদি নেন পঞ্চাশ ইঞ্চি, এইটা আমাদের একটা ধামাকা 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 অফার চলতেছে, মাত্র একশো টাকা কম, চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
হুম হুম, ওকে, উনচল্লিশ হাজার নয়শো। আচ্ছা ওকে, পঞ্চাশ ইঞ্চি উনচল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা পঞ্চাশ ইঞ্চি, এটা ফোর কে কিউএলইডি, এটা কিন্তু ফোর কে কিউএলইডি গুগল, গুগলও পাবেন, ফোর কেও পাবেন, কিউএলইডি পাবেন, মানে
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে আপনি জাস্ট এই টিভি থেকে একটু বাড়াবেন, পঞ্চাশ পেয়ে যাবেন।
পঞ্চাশ পেয়ে যাবেন। যেমন এইটা তো চৌত্রিশ হাজার নয়শো, আর এটা চল্লিশ হাজার, মানে পাঁচ হাজার টাকা ডিফারেন্স হলেই পঞ্চাশ ইঞ্চি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, পাঁচ হাজার টাকা বাড়ালেই পঞ্চাশ ইঞ্চি। আর টিভিগুলো কিন্তু এখানে ডিসপ্লে করাই আছে, আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন।
এরপরে যারা পঞ্চান্ন ইঞ্চি নিতে যাবেন, পঞ্চাশ ইঞ্চিতে দেখান একটু কাছ থেকে, এই যে পঞ্চান্ন ফোর কে কিউএলইডি, এই মডেলটা গুগল টিভি, হ্যাঁ এটাও চার বছর, মানে গুগল সবগুলো আমাদের চার বছরের গ্যারান্টি আর আজীবন ওয়ারেন্টি।
পঞ্চান্ন, হুম, আচ্ছা, কিউএলইডি, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এই চার বছরের গ্যারান্টি সহ এই মডেলটা যদি নিতে চান তাহলে এইটার দাম পড়বে আপনার একশো টাকা কম, পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, উনপঞ্চাশ হাজার নয়শো। তো এটা কিন্তু ডলবি অ্যাটমস ইউজ করা হয়েছে, সো সুপার ফাস্ট কোয়ালিটি একটা টিভি।
নয়শো টাকা। এই যে দেখুন সাউন্ড সিস্টেমটা দেখাই দেন, ডলবি ভিশন অ্যাটমস, হ্যাঁ ডিটিএস সিস্টেম আছে এবং এইচডিএমআই সিস্টেম আছে এবং ফাস্ট স্ট্রিমিং সিস্টেম আছে, আর ইউজ করা যাবে, সিসি ক্যামেরা হিসাবে ইউজ করা যাবে, এগুলি তো করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, এবং ডিটিএসও আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা টিভি তো ভাইয়া কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করা যাবে, করা যাবে। আর পঁয়ষট্টি ভাইয়া, পঁয়ষট্টি, হুম,
এরপরে পঁয়ষট্টি, এই যে দেখেন পঁয়ষট্টি ফোর কে কিউএলইডি গুগল টিভি, এইটা যদি নেন এইটাও চার বছরের গ্যারান্টি, আজীবন ওয়ারেন্টি সহ চার বছর।
আচ্ছা,
চার বছরের গ্যারান্টিটা পাই বিশাল একটা ফ্যাক্ট, এটা আপনারা হয়তোবা হালকাভাবে নিতেছেন, বাট হালকাভাবে নিয়েন না, কারণ অনেক টিভি আপনি মার্কেটে পাবেন এক বছরের ওয়ারেন্টি, কিন্তু এগুলো এক বছর পরে নষ্ট হইলে আপনার এটা ঠিক করতেই লাগবে পঞ্চাশ ষাট হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অথচ আপনি টিভি কিনছেন পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে, গ্যারান্টিও থাকে না।
আবার প্যানেলের কোনো গ্যারান্টিও থাকে না তখন। হ্যাঁ,
আর ঠিক করবেন, এর পরের দিন নষ্ট হয়ে গেলে আবার পঞ্চাশ ষাট হাজার।
আবার বন্ধ, এত হ্যাসেলের দরকার নাই তো।
তো আপনি এত হ্যাসেল কেন নেবেন? কোম্পানির গাড়ি হ্যাসেল দিয়ে দেবেন, কোম্পানি ঠিক করে দেবে, কোম্পানি সার্ভিস করে দেবে, কোম্পানি চেঞ্জ করে দেবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন এটা এই যে চার বছরের গ্যারান্টি হলো, আপনার দুই বছর তিন বছর পরে নষ্ট হইলো, কোম্পানি চেঞ্জ করে দেবে তার টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম কত জানেন?
কত ভাইয়া?
একশো টাকা কমে ষাট হাজার টাকা।
আচ্ছা, মানে প্রাইসগুলো কিন্তু আপনারা একটু মাথায় রেখেন, খুবই ধামাকা ধামাকা প্রাইস কিন্তু আজকে ভাইয়া বলতেছে।
রাইট।
সো Jvco TV যদি আপনাকে কিনতেই হয় ডেফিনেটলি সিলভিয়া মার্টে আসতে হবে। আর শফিক ভাইকে মোটামুটি ইউটিউবে জেভিকোর জন্য সবাই চেনে, প্যারা নাই, নির্ভয়ে ভাইয়ের কাছে ভাইয়ের শোরুমে চলে আসেন। আর ভাই অ্যাড্রেসটা আরেকবার একটু ইজি করে বলে দেন তো।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস মিরপুর দুই নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের স্টেডিয়ামের এক নাম্বার গেটে চলে আসবেন বা দুই নাম্বার গেটে।
হ্যাঁ, আচ্ছা। আর যদি খুব প্যারা হয় যে মেট্রো রেল আছে দশ নম্বরে, এখান থেকে রিক্সাওয়ালাকে বলে তিরিশ টাকা নেয়।
হ্যাঁ, মেট্রো রেলে আসবেন, মেট্রো রেলে এসে দশ নম্বরে নামবেন, নেমে একটা রিক্সাওয়ালারে বলবেন ভাই আপনার তিরিশ টাকা নেবে, মিরপুর স্টেডিয়ামের এক নাম্বার গেটে যাব।
হ্যাঁ,
এক number গেটে এসে এটার বিপরীত পাশে একটা ব্যাংক আছে, ব্যাংকের নাম I F I C bank.
রাইট রাইট right, C bank, হ্যাঁ।
ব্যাংকের দুই তলায় আসতে হবে, মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, দুই তলায় আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, ঠিক আছে।
Okay. আর ভাইয়া প্রবাসীদের জন্য কি কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস আছে কিনা ডেলিভারির ক্ষেত্রে?
প্রবাদেশ প্রবাসীরা ভাই সবসময় আমরা তাদেরকে অনার করি, তাদের সর্বোচ্চ চেষ্টা করি যে তাদের সার্ভিস দেওয়ার জন্য। এবং যারা যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের থেকে টেলিভিশন নিচ্ছেন, কোনো সার্ভিস রিলেটেড কোনো প্রবলেম হইলে আমার অন্য জায়গায় যদি প্রোডাক্ট মানে সার্ভিসের লোক শর্টও থাকে, আমি প্রবাসী প্রবাসী লোকদের সার্ভিসটা সবার আগে দিই।
আগেই প্রোভাইড করেন।
হ্যাঁ, কারণ তাদের বাসায় লোক থাকে না, হয় তাদের মানে মা থাকে একা অথবা ওয়াইফ থাকে একা, বাসায় কেউ থাকে না, এই জন্য তাদেরকে আমরা একটা
আচ্ছা, মানে মোট কথা আপনার টিভি নিয়ে কোনো দুশ্চিন্তা হবে না, যদি কোনো সমস্যা হয় ভাইরাই আপনাকে সমস্তভাবে সলভ করে দিবে প্রবলেমগুলো।
দুশ্চিন্তা হবে না। হ্যাঁ, আর আর আরেকটা বলি, আপনারা যারা নাকি আমাদের বাজেট, যাদের বাজেট কম তাদের বলবো স্মার্ট টিভি যদি নেন আট হাজার পাঁচশো টাকা থেকে আমাদের শুরু।
ইনশাল্লাহ চলে আসেন। হ্যাঁ শিওর ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি চব্বিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি পেয়ে যাবেন আপনি বারো হাজার টাকায়, তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন আপনি বিশ হাজার টাকায় স্মার্ট টিভি ওয়াইফাই সহ।
আচ্ছা, ইনশাল্লাহ
এগুলো ওয়াইফাই সহ কিন্তু ইউটিউব মিউটিউব সব দেখতে পারবেন, সব দেখতে পারবেন।
সব দেখতে পারবেন। আচ্ছা,
এগুলি নিতে হলে আপনার মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, সো মোটামুটি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে আর বড় করছি না। ইনশাল্লাহ চলে আসেন ভাইয়ের কাছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।